আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি Agha noor-এর এগুলো প্রত্যেকটাই হচ্ছে রেডিমেড পার্টি ওয়্যার। এই ড্রেসগুলোর জন্য সব আপুরা পাগল। এগুলো আজকে আপনাদেরকে একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দিব। কুরবানি ঈদের এগুলো হচ্ছে আপনাদের জন্য স্পেশাল কালেকশন থাকবে, হাতে গোনা। এগুলো এক পিস এক পিস করে আছে। আজকের ভিডিওতে যেগুলো দেখাবে এগুলো এক পিস এক পিস করে আছে। যেহেতু রেডিমেড কালেকশন, কোনটা কি সাইজ আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেকটাই বলে দেবো। দেখুন ব্ল্যাক কালারটা, মানে প্রত্যেকটা কালার আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখে দেবো। Red maroon colour, mustard colour, আরও অনেক সুন্দর সুন্দর কালার আছে। একটা ড্রেস দেখাবো এবং সাইজগুলো মেনশন করে দিব, যেহেতু প্রত্যেকটাই হচ্ছে এক পিস এক পিস করা আছে, একটা শেষ হয়ে গেলে একটাই শেষ। তো প্রথমে এস সাইজেরটা দেখাচ্ছি। এস মানে অর্থাৎ হচ্ছে এটা হচ্ছে থার্টি এইট সাইজের মধ্যে থাকবে। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে। ডিজাইনগুলো দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে স্প্রিংয়ের কাজ করা, স্প্রিংয়ের কাজ করা এবং এগুলো সম্পূর্ণ হচ্ছে পার্লের কাজ করা, স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং স্লিভসের ডিজাইনটা সুন্দর আছে। এবং ফুল বডিতে যে কাজটা পাচ্ছি এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে। অনেক সুন্দর একটা পার্টি ওয়ার আজকে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। দূর থেকে ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসবে হচ্ছে পুরোপুরি ফ্রন্টের ডিজাইনটা এবং দোপাট্টাটা দেখাবে। এগুলো হচ্ছে রেডিমেড পার্টি টু পিস থাকবে, অথেন্টিক পাকিস্তানি Agha noor-এর একেবারে পিওর লাক্সারি শিফন কালেকশনগুলো দেখতে পারতেছেন। এটার সাইজটা হচ্ছে আটত্রিশ সাইজ, এটা এক পিস করে আছে প্রত্যেকটা এবং দোপাট্টার ডিজাইনটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর থাকবে। একটা শেষ হয়ে গেলে একটাই শেষ, একটা শেষ হয়ে গেলে কিন্তু একটাই শেষ। এখন হচ্ছে রেড মেরুন কালারটা দেখাবো, এটাও আটত্রিশ সাইজের মধ্যে থাকবে। এখন যেটা দেখাবো এটাও কিন্তু থার্টি এইট সাইজের মধ্যে থাকবে। এগুলোর গলার ডিজাইনগুলো দেখুন, রাজকীয় ডিজাইন, রাজকীয় ডিজাইন, এত সুন্দর করে কাজ করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে মাশাআল্লাহ। এটা হচ্ছে রেড মেরুন কালারটা থাকবে এবং দোপাট্টাটাও দেখিয়ে দিচ্ছি এখন আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা, দোপাট্টাটা লাক্সারি শিফনেরই দোপাট্টা থাকবে এবং সম্পূর্ণ কিন্তু কাজ করা আছে দোপাট্টাগুলোর মধ্যে। এবং এই ড্রেসটার সাইজ থাকছে হচ্ছে আটত্রিশ সাইজের মধ্যে। প্রাইস দিচ্ছি আমরা তিন হাজার দুইশত টাকা, মাত্র বত্রিশশো টাকায় কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে বিয়াল্লিশ সাইজের মধ্যে, ব্ল্যাকটা হচ্ছে বিয়াল্লিশ সাইজের মধ্যে। প্রত্যেকটাই কিন্তু এক পিস এক পিস করে আছে, সেই কারণে আমি সাইজগুলো মেনশন করে দিচ্ছি। এটার গলার ডিজাইনটা দেখুন এবং ফুল বডির ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে বিয়াল্লিশ সাইজের মধ্যে আছে। অথেন্টিক পাকিস্তানি Agha noor-এর এগুলো প্রত্যেকটি হচ্ছে রেডিমেড পার্টি ওয়্যার কালেকশন, প্রত্যেকটা প্রত্যেকটা হচ্ছে রেডিমেড পার্টি ওয়্যার। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা, অনেক বড় দোপাট্টা। এখন দেখা পাচ্ছে হোয়াইট কালারটা, এটা হচ্ছে চল্লিশ সাইজের মধ্যে। হোয়াইটটা যারা নেবেন এটা হচ্ছে চল্লিশ সাইজের মধ্যে থাকবে। দেখুন অনেক সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে, লাক্সারি শিফন কালেকশন। এটা হচ্ছে হোয়াইট কালারটা থাকবে। এই যে এটা হচ্ছে স্লিভসের ডিজাইন, এটা স্লিভসের ডিজাইন আর এটা হচ্ছে নেকের ডিজাইন। আর এটা চলে আসবে হচ্ছে ফুল বডির ডিজাইন। তিন হাজার দুইশত টাকা। ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। এবং দোপাট্টা তো সেরকম দোপাট্টা থাকবে, দোপাট্টাগুলো বিশাল বড় মাপের দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্সরা এখন দেখা পাচ্ছে আপনাদেরকে এটা পার্পেল, মেজেন্টা পার্পেল কালারের মধ্যে এবং সাইজটা থাকবে এটার বিয়াল্লিশ সাইজের মধ্যে।
প্রত্যেকটা হচ্ছে এক পিস এক পিস করে আছে, এগুলোর সাইজ অ্যাভেলেবেল নাই, এগুলো প্রত্যেকটা হচ্ছে এক পিস এক পিস করে আছে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইন এবং এইটা হচ্ছে এই ড্রেসের নেকের ডিজাইনটা থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে ফুল বডির ডিজাইনটা, তিন হাজার দুইশো টাকা। এই চলে আসবে দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা, সেরকম দোপাট্টা থাকবে, অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে বিয়াল্লিশ সাইজের মধ্যে আছে, এটা বিয়াল্লিশ সাইজের মধ্যে আছে। এই যে দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ নেকের ডিজাইনটা থাকবে, এটা স্লিভসের ডিজাইনটা থাকবে, আর এটা চলে আসবে হচ্ছে ফুল বডি। এটা বিয়াল্লিশ সাইজের মধ্যে আছে, প্রত্যেকটা এক পিস এক পিস করা আছে। শোরুম থেকে এসে ভিজিট করে নেওয়ার জন্য হচ্ছে শোরুম ঠিকানাটা বলে দিচ্ছি। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে চল্লিশ সাইজ, এটা হচ্ছে পার্পেল বেগুনি, ডিপ পার্পেল বেগুনি কালার, এটা ডিপ পার্পেল বলতে পারি আমরা। দেখুন, এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে, আর এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইন এবং ফুল বডির ডিজাইনটা দেখিয়ে দিই। Agha noor, original Agha noor Pakistani. এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই দোপাট্টা থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, বড় দোপাট্টা, বিশাল দোপাট্টা। এখন দেখাবো আপনাদেরকে, এটা পেস্ট কালার, এটার সাইজটা হচ্ছে থার্টি এইট, আটত্রিশ সাইজের মধ্যে এটা আছে। প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে, সেজন্য আপনাদেরকে সাইজটা মেনশন করে দিচ্ছি। এগুলো অ্যাভেলেবেল নাই, কোনোটাই অ্যাভেলেবেল নাই, প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে এবং সাইজগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে আটত্রিশ সাইজের মধ্যে থাকবে। গলার ডিজাইনটা দেখুন, ফুল বোর্ডের ডিজাইনটা দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে Agha noor-এর রেডিমেড পার্টি ওয়্যার। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা বড় দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।